এটা 10 মনের বেশি গোস্ত আছে আমার,
কয় কেজিতে মন ভাই?
40 কেজি মন তো না, 10 মন উপরে আছে ভাই।
অনেকে তো বলবে 30 কেজি মন ভাই।
দেখেন এটা মোটামুটি ভাই, উনি কিন্তু সবসময় মোটা করে কিনে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
এখানে আমরা অবস্থান করতেছি মিরশান্নী হাটে। আজকে তুলনামূলক প্রচুর পরিমাণ আমদানি বলদ গরুর। ভাই আসসালামু আলাইকুম।
অবস্থা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল ভালো হয়েছে আজকে?
সকাল সকাল ভালো।
জি,
আজকে তো ভাই কালেকশন গুলো অনেক সুন্দর। কতগুলো আছে?
আজকে আসছিল 72 71টা ছিল,
বিক্রি হয়েছে কয়টা?
এখন 40টা আছে, 30টা বিক্রি হয়েছে।
30টা বিক্রি করছেন?
আপনি শেষ মুহূর্তে বাজারে যদি শুরু, আমার জন্য শেষ মুহূর্ত।
জি ভাই, আপনি তো ফজরের সময় চলে আসেন বাজারে, তখন তো আমরা আসা সম্ভব হয় না।
জি সেটাই,
আচ্ছা, এখন যে গরুগুলো আসছে এগুলো কি আগে থেকে জানতেন আসবে?
এগুলো বললাম না, আমরা বলতেছি না ভাই আসতেছে দাদারা, তো আসছে, মানে এগুলো 15 দিন লাগাই আসে, জেলে দুইটা একটা দুইটা একটা দুইটা একটা, পরে হ্যাঁ পরে কালকে বিটমিট করে যাক মিল করে আল্লাহ আনছে আইছে।
জি, কিনে রাখছে। আচ্ছা, যেহেতু বড় গরু আনছেন অবশ্যই এগুলোর দাম তো জানতে অনেকে আগ্রহী বসে আছে, অপেক্ষা করতেছে ভাই। এই যে এই গরুটার দাঁত বয়স কেমন?
দাঁত ভর জোয়ান,
জোয়ান বলতে কি 8 দাঁত?
আর দাঁত,
কত চাইছিলেন ভাই?
দাম 5 লাখ,
কি কর, এত টাকা চাইলে কেমন হইব ভাই?
3 লাখের বাইরে আছে অ্যাভেলেবেল আছে, 3 লাখের বাইরে আছে।
আছে। আচ্ছা, তাহলে মাহবুব ভাইকে আজকে শক্ত বলা যায়?
না শক্ত মানে জিনিসটা শক্ত।
আচ্ছা, মানে আপনার মাল ভালো এই জন্য টাকা আছে।
আসেন আপনি, আসেন আসেন, বিক্রি আপনাদের গরু কি দেখাবো, গরু বেচা গেছে ভাই,
ভাই বেচা কতটা বলেন তো?
9টা বিক্রি করছে, দেখে আসেন ভাই।
এটা বেচা বলেন।
এটা 3-এর হিসাব আর কি, হিসাব।
3 হিসাব 3 লাখ তো বললে বলছে, তাহলে
জি এই আছে লাটে বলতেছে 5 টাকা করে নিবে তো, এরকম বলতেছে আমার এটা।
লাটে।
জি
এই যে আমাদের নোয়াখালী খামারি হয়ে আছে, আপনার নামটা কি জানো? নান্টু মিয়া। ওই যে কুমিল্লা আমতলি মাস্টার পাম্পের এখানে খামারি আছে নান্টু মিয়া। আচ্ছা, আজকে গরু নেবেন কয়টা বলেন তো? 10টা। মাহবুব ভাই থেকে?
আল্লাহ মিলে আর দেখ, মা বাবার ভক্ত নোয়াখালী বিভাগ চাইছে তো, কুমিল্লা বিভাগ চাইছে তো, ও ভক্ত চলে গেছে, চলে গেছে।
মাহবুব গেছে। আচ্ছা মাহবুব ভাই, কয়টা এখানে লট আছে?
হ্যাঁ ভাই, এক লটে 18টা আছে আর কি, মানে এখানে 12টা বড় আছে, বড় বলতে 12টা এক্সেস আছে আর কি।
এক লটে বড়। এগুলো হাইট কেমন ভাই?
এগুলো সব 66।
66। 66 আছে।
দেখেন আপনি, ইঞ্চি আসেনি, ফিতা আসেনি,
ফিতে তো ভাই এখানে তো মাটি আছে নিচে, এই জন্য বেশি উঁচু দেখা যায়।
মাটি হলে দেখেন ধরেন এই মোটা দেন তো।
জি এখন ঠিক আছে মাহবুব ভাই। এক দাম কত করে বলেন ভাই?
আমি হলাম যে 5 ফুট 4 ইঞ্চি,
না এত হইবেন না, আরো কম হইবেন।
চারে আছি। এখন বিয়া করে একটু ছোট হয়ে গেছি, 1 ফুট কমছি আর কি, কমছি 3 ইঞ্চি, 4 ইঞ্চি আসছিলাম, 3 ইঞ্চি হইলে বা এই এখন 5 বড় 60 নি আসেনি, এ হইব 65 66 আছে এরকম
1 ফুট, তাহলে 4 ফুট 4 ইঞ্চি আছে। আচ্ছা, সবগুলো তো এক না, ওইগুলো লালগুলো হাইট বেশি ভাই।
আছে আছে আছে।
এগুলো লাট কত করে?
এগুলো 300 করে লাখ।
এত বেশি কন কে লেগে ভাই?
গরু ভাই, গরু তো গোস্ত 10 মণ করে আছে।
আমরা আশা করি মাহবুব ভাই সবসময় কমে দিবে।
এই জান, এটা 10 মণের বেশি গোস্ত আছে না,
কয় কেজিতে মন ভাই?
40 কেজি মন তো না, 10 মণ উপরে আছে ভাই।
অনেকে তো বলবে 30 কেজি মন ভাই।
দেখেন এটা মোটামুটি ভাই, উনি কিন্তু সবসময় মোটা করে কিনে।
আচ্ছা
গরুর মাংস আছে যেটা বলুন তো ভালো,
না তাহলে ভাই আমরা বলা যায় যে
10 মণের উপর গোস্ত আছে বেটা।
নান্টু মিয়া কি কয়, ওজন কি কয়?
আরে না, আচ্ছা ভাই, তর্ক নাই, তর্ক নাই ভাই।
8 মণ। আচ্ছা এই তো একটা সঠিক খবর পেলাম।
আইয়ান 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 আইয়ান। তবে দুঃখ একটাই, গরু আপনি দেখাই দিবেন, গরু যারা দেখবো তারা পাইতো না, যারা উপস্থিত আছে তারা পাইবো,
পাইতো না যারা বাজারে আছে,
আমি দেখাচ্ছে।
তারা পাইবো।
জি সরাসরি গোল হয়ে যাবে।
জি সরাসরি গোল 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 গো।
মা ভাই এই বছরের সেরা করে বলা যায় এগুলোই নাকি?
যে এই মুহূর্তে সেরা কি সেরা শ্বাস নাই, আছে দোয়া করেন, আছে আরো আছে ইনশাল্লাহ, আইতে আছে।
গুড বেটার বেস্ট, মানে ভালো থেকে ভালো আসবে। কি অবস্থা ভাই, বাজার কেমন বলেন তো?
বাজার গরম, বাজার গরম,
বাজার কেমন? আচ্ছা আচ্ছা, কাস্টমার আছে।
কাস্টমার আছে, আল্লাহ আমার গরু বেশি নাই, দিয়া দেবেন ইনশাল্লাহ।
আজকে কি গরু ফেরত যাওয়ার সম্ভাবনা আছে কি?
আল্লাহর নাম, আল্লাহর নাম ছাড়া সব দিয়া দেবো, আল্লাহর নাম রাখবো ইনশাল্লাহ।
কি কারণে বলছি, অনেকে অপেক্ষা করে মাহবুবের করে যদি মিশন ফেরত যায় তাহলে চান্দিনা হবে।
না না আছে আছে আছে। চান্দিনা, চান্দিনা হিসাব কিতাব পরে, আজকেরটা আজকের হিসাব।
আচ্ছা আজকের হিসাব।
জি এদিকে দেখেন না, শিং মাথা আইকনিক গরু সবাই দেখেন না, দেখার মতো চোখ লাগা দেখা ভাই, দেখা সিংগুলা।
এদিকে কটা আছে ভাই? এদিকে জি আইকনিক। ভাই আপনারা খামার করতেছেন, কটা গরু নিয়ে রাখবেন তো অবশ্যই।
জি ভাই, টেয়া নাই, টেয়া নাই ভাই, টেয়া নাই ভাই, টেয়া নাই।
ঠিক আছে মাহবুব ভাই নাটক দেখছেন? নাটক দেখছেন?
না আমার করছি ভাই, আমার দুইটা করছি, একটা 40টা, একটা 25টা, এই 65 গরুর ব্যবস্থা করছি।
আচ্ছা
আল্লাহ জানে কি ঢুকাই, গাড়ি ঢুকামু।
তাই নাকি?
জি
মানে আপনি মানুষের কাছে বলদ বিক্রি করে আপনি গাভী ঢুকান কেমন হইব?
আমি 6 মাস আগে থাকতে, 6 মাস 5.5 মাস থাকতে তখন ঢুকামু।
আচ্ছা
এখন 2-2.5 মাস গাভীর সেট দেবো, গাভীর সেট
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, আজকে গরু কালেকশন ভালো, কাস্টমারও আছে, আশা করি আজকে কাস্টমার পছন্দ হবে।
পছন্দ হইব দাম। গরিব মানুষ, পয়সাওয়ালা মানুষের গরু ভাই, এই গরিব পোলা গরু কিনতে পারবো নি?
কিন্তু শক্ত হয়ে যাবেন আজকে। আজকে মাহবুব শক্ত হয়ে যাবো, কারণ গরু ভালো।
তেল হয়েছে 180 হইতো না। না গরু তো ধরেন না, এখানে গরুর 72টা গরু, 72-এর মধ্যে 18-20টা ভালো, সব কি ভালো?
আচ্ছা
18-20টা দাম একটু অসম্ভব হইব, আর বাকিগুলো আছে এই ধরেন না 200, 180, 70, 60 এরকম দাম তো আছে।
এগুলো কত করে লাভ ভাই?
এগুলো 70 লাখ দেখেন।
1,70,000 লাখ।
জি এগুলো 6 মণ, 6 মণ হিসাব, 6 মণ হিসাব,
ওজন এভারেজ কেমন হবে ছোট বড়? 6 মণ। 6 মণ করে হবে এগুলো। এগুলো কি পালার জন্য ভাই?
ওই মনই 6 মণ করে। হ্যাঁ ভাই, না এগুলো এগুলো মাংস, এগুলো মাংস, মাংস যারা রানিং জমা করবো তার জন্য এটি।
পালার জন্য এগুলো, মাংসের জন্য। জি আজকে যে গরু বিক্রি করছেন, খামারির কাছে বিক্রি করছেন বেশি না কষাইয়ের কাছে?
আর জি খামারি, খামারি, সব খামারি, সব খামারি।
সব খামারি। যেগুলো খামারিকে দেখাচ্ছেন নাকি?
যে এক খামারি আসছিল আমার এলাকার সাইফুল ভাই, মালয়েশিয়া প্রবাসী, ওনারে বলছিলাম 6 লাখ, উনি বলছে 5 লাখ, দেওয়া যায় না তো গরুটি।
জি আচ্ছা, হক সাহেব দেখলাম তিনটে দিলেন।
হক সাহেব কিনে নিয়েছে 8.5 লাখ,
গরু তো ভাই গরুর মতো দেখার মতো গরু রয়েছে।
8.5 লাখ কিনে নিয়েছে।
8.5 লাখ।
হ্যাঁ এই ধরনের গরু।
হ্যাঁ তিনটা মাপ থেকে নিয়েছে।
জি, গরুগুলো ভাই দেখার মতো ছিল।
8.5 লাখ কিনা হয়েছে। হ্যাঁ ভাই, গরু 18-19 দেখার মতো ছিল, সবগুলো না ভাই, সবগুলো না।
সবগুলো না,
এই দেখেন এই গরুর সাথে 1,20,000 গরু একটা আছে, দামে ওই দামে কিনা। আচ্ছা এই দেখেন আপনি দিয়ে দেবো যদি কিনতে চাই।
তাই নাকি?
ভাই ভাই কোনটি কোনটি
এই দুটা, এই দুটা, এই দুটা, এই দুটা।
কথা কইছেন নি? না ভাই, ভাই 4 লাখের উপরে গরু কিনা ভাই, 4 লাখের উপরে রে ভাই।
ভাই কি অবস্থা? আজকে তো গরমে সান্দি খালি হয়ে গেছে ভাই।
এ ভাই,
আজকে যে গরুগুলো যার রুচি ভালো সে নিবে।
ও ভাই, ওই এই গরুটা এই ওই দামে কিনা, দুইয়ের উপরে কিনা, এটা সহ
ওই দামে কিনা এটা, এটা। আচ্ছা, কোনটা দুইয়ের উপরে কিনা? এটা
এন থেকে ওইদিকে যা আছে আছে, এই জায়গা থেকে ওইদিকে ওইদিকে দিক 72 71টা
জি ৭১টা সব দুইয়ের উপরে কিনা, তার মানে এটাও বলা যায় দুইয়ের উপরে দাম পড়ছে।
দুইয়ের উপরে কেন? জি দাম পড়ছে।
কিন্তু
400 বিক্রি করছি, দুইটা পাচ্ছি, দুইটা দুইটা
বাইরের কথা ভালো লাগছে। কত ভাই? দুইটা।
দুইটা না আছে, বেচি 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 দুইটা 8 লাখ বিক্রি করছি ভাই, সবাই জানে।
আরে একটা 700 বেশি না করে নাই।
জি
আজকে না কালকে ওখানে বর্ডার খোলা রাখা দিয়েছে খামারি।
আচ্ছা, ওই যে 2 লাখের লট 4 লাখের গরু থাকে, আবার 1 লাখের গরু থাকে।
জি জি খামার থাকে থাকে এই ঝামেলা।
জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ এই ধরেন না দুইটা করে 2 লাখ কত বসাইবো, কিছু 2 লাখের উপরে কিছু বসাইবো, আবার দুইটা 8 লাখ বিক্রি করছে।
আচ্ছা, এই যে ব্যবসাটা এরকম ভাবে চলতেছে,
হ্যাঁ এটা 1.5 লাখ দিয়ে 1.5 লাখ
দেখছি আমরা কাস্টমারকে গরু দেখানো চলছে কুমিল্লা 14 মিরশান্নী হাটে।
1.5 লাখ কত দিবা এটা?
কানে মুখে কথাবার্তা চলছে,
ওই যে গারমরা ভিডিও, গারমরার বাইরে আমি দুঃখিত ভাই, দুঃখিত আসলে ভাই।
রাগ করছে।
শুনেন, এই 2 মাস ধরে গরু নিয়ে যেতেছে আপনার বাজারও, ব্যস্ত পারতেছে, বোঝা লস হয়, বোঝা লস হয়।
আচ্ছা
ওই মনের যদি দাম কেন বোঝেন না, অস্বাভাবিক দাম কম মানুষ, তো ওদের দাম কেন, ওরা গরু যখন সবাই কিনবে তখন পাগল হয়ে কিনবে,
আচ্ছা, তখন তো আপনারা বিক্রি করে যাবেন।
বলে পারবো না এই আর কি। যাক রাখবেন না ভাই, আমি দুঃখিত ভাই, মাথা ঠিক ছিল না ভাইরা, আমার প্রাণের মানুষ তারা।
ধন্যবাদ ভাই, আপনার তো এই এলাকাতেই গরু কিনেন আবার আপনারা।
যত গরু আছে 80% গরু আমি কিনে আনিয়ে আসি, 80% গরু আমি নিয়ে আসি ভাই।
জি জি,
প্রাণের মানুষ, আবার মা বোনের কাছে দুঃখিত, মা বোনের
আচ্ছা যাক, ধন্যবাদ ভাই আপনাকে। এই গরুগুলো লাট কত বলেন তো?
এটা সত্য।
70।
জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।